Welcome আরও একটি নিউ ভিডিওতে। সো আজকে দেখব এক্সক্লুসিভ কিছু ব্যাগ। সো ব্যাগের একটা বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব, প্রাইজের একটা বেসিক ধারণা দিব অ্যান্ড ব্যাগগুলো কোন জায়গার, সো বাংলাদেশি না চায়না, সো সেগুলো আজকের ভিডিওতে বলবো। আপনারা দেখছেন AMT Shop, শুরু করা যাক। এই ব্যাগটি আছে, সো এটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকায় পেয়ে যাচ্ছেন, 800 অফিসিয়াল ব্যাগ। সো বেশ কিছু কালার আছে, যেরকম এটা পার্পল, ওটা হচ্ছিল আপনার পিঙ্ক কালার। তারপরে দেখাবো চেকের ভিতরে। সো এই যে এটা না, এর লগেরটা দেখাবো। সো এটা হচ্ছে কফির ভিতরে চেক। সো এটাও খুব সুন্দর, এটার প্রাইস হচ্ছে 800 টাকা। সো বেশ কিছু কালার আছে চেকের ভিতরে, কফি, নেভি ব্লুর ভিতরে বিভিন্ন কালারিং। তো কালারিং, যারা কালারিং ব্যাগ নিতে চায় সো তাদের জন্য এটা প্রাইস থাকবে অনলি 800 টাকা, অর্থাৎ 800। এখন দেখাবো স্মল সাইজের ব্যাগ। তো এটা প্রাইসও থাকবে অনলি 800 টাকা। স্মল সাইজটা খুব সুন্দর লাগতেছে, সাইজের দিক দিয়ে ঠিক আছে ব্যাগটা। তো এটার মধ্যে বেশ কিছু কালার আছে, যেরকম ব্ল্যাক, পার্পেল কালার, তারপর হচ্ছে এটা green colour, pink colour. তো বেশ কিছু অ্যাভেলেবেল কালার আছে। প্রাইস থাকবে অনলি 8, অর্থাৎ 800। তারপর হচ্ছে এটা সো বোট শেপের ব্যাগ। সো এটার প্রাইসও থাকবে অনলি 800 টাকা। সো এগুলোর সাথে খুব কোয়ালিটি ফুল আর্টিফিশিয়াল লেদার, ভালো জায়গা আছে। সো দুটা চেম্বার, সো এটা লং ফিতও আছে, সব কিছু পেয়ে যাবেন, খুব কোয়ালিটি ফুল। সো এটার প্রাইস থাকছে 800 টাকা, অর্থাৎ 800 অনলি। এটা কিন্তু ডিলার প্রাইস, সো এটা হচ্ছে খুচরা না, ডিলার প্রাইস। সো এটা খুচরা নিতে পারবেন। বেশ কিছু কালার আছে, পিঙ্ক অ্যান্ড এটা হচ্ছে অলিভ কালার, তারপর হচ্ছে এটা purple, light black colour. তো বেশ কিছু অ্যাভেলেবেল কালার আছে, 5টা 6টার মতো। তো এটা হচ্ছে পার্পেল কালার, এটা হচ্ছে একটু অন্য ডিজাইনের ব্যাগ। সো ব্যাগ কোয়ালিটি সেমই। তো এটা হচ্ছে এই একটা কালার, এই একটা, তারপর হচ্ছে এটা অলিভ কালার, তারপর হচ্ছে পার্পেল কালার ডিজাইনের, এটা হচ্ছে ব্ল্যাক। সো এই হচ্ছে কালার, এটার অ্যাভেলেবেল বেশ কিছু কালার। প্রাইস থাকবে অনলি 800 টাকা, অর্থাৎ 800। এখন দেখবো আরও স্মল সাইজের bag, so fashion bag. So এটার প্রাইসও থাকবে অনলি 800 টাকা পেয়ে যাচ্ছেন, ব্রাউন কালারের, এটা হচ্ছে 800, অর্থাৎ 800 টাকায় পেয়ে যাচ্ছেন ফ্যাশন ব্যাগ। সো লং ফিতও আছে, ভিতরে একটু জায়গা আছে, পার্স নেওয়া যাবে, হ্যান্ড পার্স। এটার বেশ কিছু কালার, যেরকম ব্ল্যাক কালার, তারপর হচ্ছে এটা হচ্ছে পিঙ্ক কালার, আর কি কালার আছে দেখা যাক। তো তিনটা আপাতত। আরেকটা ব্যাগ আছে অফিসিয়াল বা ভার্সিটি কলেজ যেটাই বলেন, সো সব জায়গায় ইউজ করতে পারবেন এটা। সো এটার প্রাইসও থাকবে অনলি টাকা, দুইটা চেম্বার আছে। সো অনলি 800। সো এটার প্রাইসও 800 টাকা। খুব কোয়ালিটিফুল লং ফিতা হচ্ছে এটা, লং ফিতা যা আছে এটাই। তো এটার মধ্যে বেশ কিছু কালার, যেরকম পিঙ্ক কালার, তারপর হচ্ছে খাঁটি কালার, একটু বিগ সাইজ মনে হচ্ছে, এই একটা পিঙ্ক কালার। সো এই হচ্ছে এটা কালার। তারপর হচ্ছে এটা পার্পেল কালার, খুব স্ট্যান্ডার্ড লাগতেছে কালারটা, কালারটা জোস, একদমই জোস কালার এটা। আর এটা হচ্ছে পার্পেল, লাইট পার্পেল, তারপর হচ্ছে পিঙ্ক কালার এটা। তো তিনটা কালার একটা দেখেছিলাম ব্ল্যাক কালার। সো ব্ল্যাকটা ভালো লাগতেছে না আমার কাছে, পার্পেলটাই ভালো লাগতেছে। গ্রিন কালারটাও খুব সুন্দর এটা কালার। আরেকটা আছে এটা পার্পেল বা পিঙ্ক টাইপের কালার, সো লাইট কালার আর কি। সো আরেকটা আছে অফিসিয়াল ব্যাগ, এটা টুট ব্যাগ যা হচ্ছে চেম্বার হচ্ছে তিনটা, সো মাঝখানে একটা, দুই সাইডে দুটা। সো সাইডে একটা পকেট আছে ফ্রন্ট সাইডে। এটার প্রাইস হচ্ছে অনলি 800 টাকা, 100 পেয়ে যাচ্ছেন। সো বেশ কিছু কালার আছে, যেরকম এটা ইয়েলোর ভিতরে কফি কালার পকেটটা, তারপর হচ্ছে এটা কফি কালার, কফি আর কি যেটা বললে। ওয়াও, এই ব্যাগটাও জোস একটা ব্যাগ, সো লুকটাও খুব সুন্দর। এখন দেখবো এটার কালার। সো দুটো আছে ভিতরে, সো এটার কালার আছে, বেশ কিছু কালার পাওয়া যাবে। অ্যান্ড এটা হচ্ছে পিঙ্ক কালার, অ্যান্ড এটা হচ্ছে 800 টাকা। সো এটা প্রাইস হচ্ছে 800 টাকা। সো একটা আছে এই কালার, সো আরেকটা আছে এই কালার। সো আরও বেশ কিছু কালার আছে, অনলি 800 টাকা না এটা অ্যাভেলেবেল কি বেশ কিছু কালারে। আপনারা যারা যোগাযোগ করতে চান, সো এইগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য ladies bag, সো অবশ্যই টিং কার্ড আছে, সো ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি, ডেসক্রিপশনেও দেওয়া আছে, সো অবশ্যই যোগাযোগ করে নেবেন। সো এগুলো একটু যাচাই বাছাই চায়না না বাংলাদেশি। তো এখানেই ভিডিও শেষ করছি, নতুন ভিডিওতে দেখা হবে। সো ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। সো আল্লাহ হাফেজ। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।